পশ্চিমবঙ্গে পর্যটনের সাফল্যের নতুন পালক। বাংলার পর্যটন কেন্দ্রগুলির সৌন্দর্য ও আতিথেয়তা বিদেশি পর্যটকদের আকর্ষণের তালিকায় এই মুহূর্তে দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। বাংলায় অধিক সংখ্যায় এখন বিদেশি পর্যটকরা ঘুরতে আসছেন। ভারত সরকারের পর্যটন মন্ত্রক সম্প্রতি ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেডিয়াম দু হাজার পঁচিশ সালের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আনন্দের মুহূর্ত তিনি এক্স হ্যান্ডেলে শেয়ার করে নিয়েছেন। এই সাফল্যের জন্য পর্যটনের সঙ্গে জড়িতদের ধন্যবাদও জানিয়েছেন তিনি। বাংলা বরাবরই পর্যটনের কেন্দ্রবিন্দু রয়েছে, পর্যটনের পীঠস্থানও বলা যেতে পারে। একদিকে পাহাড়, হিমালয়ের লোকে থাকা শৈল শহর দার্জিলিংয়ের সৌন্দর্য, অন্যদিকে সুন্দরবনের গভীর অরণ্যের পাশাপাশি রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও পূর্ব মেদিনীপুরের দীঘার বিস্তীর্ণ সমুদ্র সৈকত। এই তিন জায়গায় নয়, রাজ্যের বিভিন্ন জেলায় রয়েছে একাধিক পর্যটন কেন্দ্র। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পর্যটনের ওপরে আরও জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে আরও ঢেলে সাজানো হয়েছে। কলকাতার উপকণ্ঠে একাধিক পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। কেবল হোটেল নয়, হোমস্টে ব্যবসাও শুরু হয়েছে পাহাড়ে। পর্যটকদের থাকার সুবিধার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদেরও আর্থিক ও জীবনযাত্রার মান উন্নত হয়েছে বলে খবর। হোমস্টের ওপরে আরও জোর দিতে বলেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বাসিন্দারা বাংলার বিভিন্ন জায়গায় ঘোরার দিকে জোর দিচ্ছেন বলে মত ওয়াকিবহল মহলের। বিদেশি পর্যটকরাও বাংলায় আসছে বেশি সংখ্যায়। রাজ্যের পর্যটন কেন্দ্রগুলি ঘুরে আতিথেয়তা পেয়ে মুগ্ধ হচ্ছেন তারা। শুধু তাই নয়, বিদেশিরাও আরও বেশি করে বাংলায় আসছেন বলে খবর। আর সেই তথ্য খোদ কেন্দ্রীয় পর্যটক মন্ত্রক জানিয়েছেন। ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেডিয়াম দু হাজার পঁচিশের তালিকা প্রকাশ হয়েছে সম্প্রতি। সেখানে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলা। করোনার সময় রাজ্যের পর্যটন কেন্দ্রগুলি সম্পূর্ণ বন্ধ ছিল। দুশ্চিন্তায় কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছিল পর্যটনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের। পরে ধীরে ধীরে করোনার বিধিনিষেধ কাটলে পর্যটন কেন্দ্রগুলি খুলতে শুরু করে। পর্যটকরাও বাড়ি থেকে ভ্রমণের জন্য বেরিয়ে পড়েন। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয় উৎসব পর্যটন। পর্যটন সহ পর্যটনের নতুন ক্ষেত্র তৈরি ও প্রচারের জন্য পর্যটন দফতর নিরলস কাজ করে চলেছে। তার ফলেই এই সাফল্য, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। কেন্দ্রের তরফে প্রকাশিত এই তালিকার পর বাংলায় পর্যটকরা আরও আসবেন বলে মনে করছে মুখ্যমন্ত্রী। বিদেশের পছন্দের জায়গা হয়ে উঠবে বাংলা, তেমনই মনে করছে ওয়াকিবহল মহল। মুখ্যমন্ত্রী টুইটে লেখেন, ভারতের সবচেয়ে মধুরতম অংশ পশ্চিমবঙ্গ ভ্রমণ এবং এর সৌন্দর্য, সংস্কৃতি এবং ঐতিহ্যকে উপভোগ করার জন্য দেশি বিদেশি সকল পর্যটককে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের জন্য এখন এটি গর্বের মুহূর্ত। রাজ্যের পর্যটনের সঙ্গে জড়িত থাকা অংশীদারদের ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। High news network.